খুলনা বিভাগের অন্তর্গত সকল জেলা ও মহানগর সম্মেলন সফল করার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল 11টায় খুলনা প্রেসক্লাবের ব্যাংকুয়েট হলে খুলনা বিভাগীয় বিএনপির আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমানুল্লাহ আমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান বাবু নিতাই রায় চৌধুরী এবং সৈয়দ মেহেদী আহমেদ রুমি। খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আনিদ্য ইসলাম অমিতের সভাপতিত্বে সভাটি সঞ্চালনায় ছিলেন খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু। মতবিনিময় সভায় প্রধান অতিথি বলেন, সকল দলের মতামত নিয়ে ঐক্যবদ্ধভাবে জাতীয় সরকার গঠন করতে হবে। অতীতে স্বৈরাচারদের হাতে মামলা, হামলায়, নির্যাতনে জর্জরিত ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। কোনো পতিত স্বৈরাচারের দোসরদের দলে রাখলে ওই ব্যক্তি সহ তার বিরুদ্ধে দলীয় সিদ্ধান্ত নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।
জাতীয় সরকার হবে, সেই জাতীয় সরকার দেশ পরিচালনা করবে, সকল দলের মতামত নিয়ে কাজ করতে হবে ঐক্যবদ্ধভাবে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে পতিত স্বৈরাচার এবং তার দোসররা। সে ফ্যাসিস্ট স্বৈরাচারের মূল উৎপাদন করতে হবে। সে ফ্যাসিস্টের কোনো প্রেতাত্মাকে আপনারা নিতে পারবেন না। ফ্যাসিস্টের কোনো প্রেতাত্মাকে কোনো জায়গায় বসাতে পারবেন না। যারা ত্যাগী, যারা নির্যাতন ভোগ করেছে, যারা জেল খেটেছে, যারা মামলা খেয়েছে, ঘরে ঘুমাতে পারে নাই, যারা আহত হয়েছে, তাদেরকে জায়গা করে দেবেন। কোন পতিত স্বৈরাচারের দোসররা থাকতে পারবে না। পরিষ্কার বক্তব্য। যদি ডকুমেন্ট সহ দেখাতে পারেন কেউ রাখছে, আমরা সাথে সাথে যে রাখবে তাকে সহ আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করব এবং সিদ্ধান্ত গ্রহণ করে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পাঠাবো।